আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে আপনারা বিদেশে যারা আছেন, তো বিদেশে থেকেই কিভাবে নগদ অ্যাপস ব্যবহার করবেন। বিদেশে থেকে নগদ অ্যাপস ব্যবহার করার জন্য আপনাকে মূলত দুইটা শর্ত মানতে হবে। সেটা হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে আপনার যে সিম সেটা আপনাকে রোমিং করতে হবে বা রোমিং থাকা লাগবে। আপনার যদি ইতিপূর্বে রোমিং করা থাকে সেক্ষেত্রে হবে, আর যদি রোমিং করা না থাকে বা আপনি হচ্ছে সিম অলরেডি বিদেশে নিয়ে চলে গেছেন, বাংলাদেশে থাকলে তো বাংলাদেশ থেকে রোমিং করে তারপরে নিয়ে যাবেন। আর যদি আপনি ইতিমধ্যেই সিম নিয়ে চলে গেছেন সেক্ষেত্রে আপনারা রোমিং করতে পারবেন। তো কিভাবে রোমিং করবেন সেটা জানার জন্য আমি নিচে ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে প্রথম শর্ত যে আপনার সিম রোমিং থাকা লাগবে। আর দ্বিতীয় শর্ত যেটা হচ্ছে সেটা আপনাকে বাংলাদেশে একটা VPN থাকা লাগবে বা বাংলাদেশে একটা সার্ভারে আপনার কানেক্ট হওয়া লাগবে। আপনি যে বিদেশে আছেন আপনার হচ্ছে সেখানকার নেটওয়ার্ক কানেক্ট হবে, কিন্তু সেখানকার নেটওয়ার্কে নগদ চলবে না। তো বাংলাদেশি সার্ভার কানেক্ট করার জন্য সর্বপ্রথম আপনারা এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন open VPN। Open VPN search করার পর এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই অ্যাপসের লোগোটা দেখে আপনারা চিনতে পারবেন। এই যে প্রথমেই যে VPNটা, এটা হচ্ছে ওপেন VPN। আপনারা অ্যাপসের লোগো দেখে অ্যাপসটা নামিয়ে নেবেন। তো আমার ইতিপূর্বে নামানো আছে সেজন্য এখানে ওপেন লেখা আসছে। তো আমি অ্যাপসটা নামিয়েছি। নামিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই যে এখান থেকে ওপেন VPNটা ওপেন করবেন। ওপেন করার পর এগ্রি দিবেন। এগ্রি দিলে আপনার কাজ শেষ মোটামুটি। এখানে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ দিবেন, তারপরে এগ্রি দিবেন। এগ্রি দেওয়ার পর আপনারা যে এই সার্ভারটা বাই করছেন বা আপনারা হচ্ছে যেটা এই ওপেন VPN এর জন্য বাংলাদেশি যে সার্ভারটা কিনছেন, কেনার পর আপনারা ঠিক এইরকম একটা মেসেজ পাবেন। তো এখানে আপনার হচ্ছে URL দেখতে পারবেন, ইউজার নেম, পাসওয়ার্ড, তারপরে সার্ভার, তারপরে হচ্ছে আপনার এক্সপায়ার ডেটটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার কিচ্ছু করা লাগবে না, আপনারা শুধুমাত্র এই যে পাসওয়ার্ডটা আছে এটা কপি করে নেবেন অথবা পাসওয়ার্ডটা মনে রেখে আপনারা হচ্ছে টাইপ করে দেবেন। পাসওয়ার্ডটা কপি করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট অ্যান্ড চেক, আপনারা এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে একটা ক্লিক করলে আপনাদেরকে হচ্ছে সরাসরি আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে যাওয়ার পর এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এসে আপনারা এই যে ইম্পোর্ট টু অ্যাপ এখানে চাপ দেবেন। চাপ দিলে এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড রিকোয়ারমেন্ট চাইবে। এখানে আপনারা যে পাসওয়ার্ডটা কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে এই যে এখানে ইম্পোর্ট, তো ইম্পোর্ট করার পর সরাসরি দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে ওপেন VPN এ নিয়ে আসা হয়েছে। তো এখানে মূলত আপনার যে প্রোফাইলটা আপনারা বাই করছেন বা আপনার বাংলাদেশি সার্ভার যেটা বাই করছেন সেটা এখানে যুক্ত করার জন্য এখানে একটা কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন। কনফার্ম বাটনে যদি চাপ দেন তাহলে দেখতে পাচ্ছেন সরাসরি এখানে আপনাদের যেই প্রোফাইল ছিল ওপেন VPN এর প্রোফাইল সেটা এখানে যুক্ত হয়ে গেছে। আপনাকে এক্সট্রা কোনো কিছু করা লাগবে না, আপনারা শুধু লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের ব্রাউজারে ওপেন হবে, সেখানে পাসওয়ার্ড চাইবে, সেখানে পাসওয়ার্ডটা দিয়ে আপনারা ওপেন VPN এ সরাসরি চলে আসতে পারবেন। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট হয়ে আছে, তো আপনারা এখানে কানেক্ট করে নেবেন।
কানেক্ট করলেই দেখতে পাচ্ছেন যে উপরে VPN এর লোগো চলে আসছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সার্ভার কিন্তু কানেক্ট হয়ে গেছে। মানে এখন আমরা সহজেই বিদেশে বসে নগদ অ্যাপসে ঢুকতে পারবো। তো এই যে আমি যদি নগদ অ্যাপসে ঢুকি, তো এই যে দেখুন নগদ অ্যাপসে ঢুকে গেছে। তো এইখানে যদি আপনার নগদ অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে, সেক্ষেত্রে আপনারা লগ ইন করে নেবেন। আর লগ ইন করার জন্য আপনাকে অবশ্যই যেটা বললাম প্রথম শর্ত, সেটা হচ্ছে সিম রোমিং থাকা লাগবে। সিম রোমিং ছাড়াও আপনারা ঢুকতে পারবেন, কিন্তু এখানে যে সমস্যাটা আছে, OTP bypass করে যদি ঢুকেন সেক্ষেত্রে একবার অথবা দুইবার আপনারা লগ ইন ঢুকতে পারবেন, তারপরে আবার লগ আউট হয়ে যাবে, আবার আপনাকে বাংলাদেশ থেকে ওটিপিটা বাইপাস করতে হবে, আবার আপনারা হচ্ছে লগ আউট হয়ে যাবে। তো এটা আসলে অনেক প্যারার কাজ, মানে এটা আসলে অনেক ঝামেলা। সেক্ষেত্রে আপনারা সিম রোমিং করলে আরও যেসব সুবিধা পাবেন, আপনারা বিকাশ ব্যবহার করতে পারবেন, আপনাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের ওটিপিটা আসে সেটা ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের SMS আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সিম রোমিংয়ের সুবিধা। সিম রোমিং কিভাবে করবেন সেটা নিয়ে বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। আর বিদেশে বসে কিভাবে আপনারা বিকাশ ব্যবহার করবেন সেটার জন্য আলাদা একটা ভিডিও আমি বানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমি নগদ অ্যাপে ঢুকে গেছি। নগদ অ্যাপসে ঢোকার পর এখন যদি এখানে আমি আমার পিন দেই, পিন দিয়ে আমি জাস্ট লগ ইনে চাপ দিলে কিন্তু আমার নগদ অ্যাপসে ঢুকে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি বিদেশে থাকা অবস্থাতেও কিন্তু আমার নগদ অ্যাপসে লগ ইন হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে ব্যালেন্স দেখতে পারবো, বা নগদ অ্যাপসের যে সকল সুবিধা, send money, cash out, mobile recharge, মানে যে সকল ফিচার্স আছে সবগুলোই কিন্তু আমি এখন ব্যবহার করতে পারবো। তো এই হচ্ছে বিদেশে বসে নগদ চালানোর উপায়। বিকাশ কিভাবে চালাবেন সেটা নিয়েও বিস্তারিত ভিডিও আসবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যে কোনো বিস্তারিত বা যে কোনো বিষয়ে জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।